হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম তুরস্কের ইদরিনা শহর থেকে। আমি হেঁটে হেঁটে শহরের দিকে যাচ্ছি। আমি শহর থেকে সাত কিলোমিটার বাহিরে গেছিলাম, গ্রিসের বর্ডারের কাছে। যাওয়ার সময় বাসে গেছি। আমার হোটেল থেকে সাত কিলোমিটার দূরে হচ্ছে গ্রিসের বর্ডার। আসার সময় আর আমি গাড়িতে উঠি নাই। প্রথমত গাড়িতে উঠি নাই, আমার কাছে এই দেশে মানে এই দেশের এই শহরের কোনো কার্ড নাই যে গাড়িতে উঠবো, কার্ড নাই। তারপরে কার্ড না থাকলে উঠা যায়, কেউ হেল্প করলে, কিংবা ভাড়া না দিলেও কিছু বলে না, ভাড়া না দিতে পারলেও কিছু বলে না। অথবা কোনো যাত্রীকে যদি বলি আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি, তুমি তোমার কার্ডটা পাঞ্চ করে দাও আরেকবার, তাইলেও হয়। কিংবা ভাড়া না দিলেও কিছু বলবে না, গাড়ির ড্রাইভার কিছুই বলবে না। আমি আসতে পারতাম, তারপরে আমি আসি নাই। দেখছি যে হাঁটতে হাঁটতে যাব, রাস্তা দেখতে যাব। মাঝখানে দুইটা পার্ক আছে, একটা স্মৃতিসৌধ আছে, এগুলা দেখতে দেখতে যাব। এই কারণে আর গাড়িতে উঠি নাই। মোটামুটি পাঁচ কিলোমিটার হাঁটছি, আর দুই কিলোমিটার হাঁটা লাগবে। সামনে একটা নদী আছে, ওই ব্রিজটা পার হইলেই শহরে ঢুকবো। বাহিরে অনেক রেস্টুরেন্ট, সন্ধ্যার পরে হয়তো জাঁকজমক হয়, ইফতারির পরে। শহরটা নিরিবিলি, লোকজন কম, ভাল লাগে। গ্রামে ঢুকছিলাম, গ্রামেও নিরিবিলি। একদম গ্রিসের বর্ডারের কাছাকাছি চলে গেছিলাম। ভাল লাগলো, গ্রামগুলো ভাল লাগলো, দেখলাম। শহরে সবাই গাড়ি নিয়ে অথবা বাইক নিয়ে চলাফেরা করে, আমার মতো কেউ হাঁটে না। আমি হাঁটতেছি, দেখতেছি আর হাঁটতেছি।
আমার সাত কিলোমিটার হাঁটতে সময় লাগবে এক ঘন্টা বিশ মিনিটের মতো। তবে এর চেয়েও বড় বড় হাঁটার রেকর্ড আছে আমার, দশ কিলো বারো কিলো অনেকবার হাঁটছি আমি। এবং পিঠে ব্যাগ নিয়ে হাঁটছি, বিশ কেজির ব্যাগ নিয়ে, বিশ কেজি বাইশ কেজির ব্যাগ একটা পিঠের মধ্যে নিয়ে দশ কিলো হাঁটা হাঁটা দেওয়া, এই অভ্যাস আছে আমার। সমস্যা হচ্ছে বিদেশে ভয়াবহ রকমের কুকুর থাকে, মানে মাঝে মধ্যে এক একটা কুকুর এরকম ভাবে তেড়ে আসে। এই যে এখানে একটা ভয়াবহ বড় কুকুর, এই কুকুরটা কিছু বলবে না, কিন্তু অনেক বাসা বাড়ির কুকুর আছে একদম বাঘের মতো খেপে আসে। শীত, শীতকাল চলতেছে, এই কারণে গাছে পাতা নাই, বেশিরভাগ গাছে পাতা নাই, কেবল খেতে হাল চাষ দিচ্ছে, কিছু রোপণ করবে মনে হয়। এই শহরটা মোটামুটি মোটামুটি দুই তৃতীয়াংশ এলাকায় গ্রিসের বর্ডারের সাথে। অনেক রোড দিয়ে গ্রিস যাওয়া যায় এই শহর থেকে। আর পাসপোর্ট দিয়ে দুইটা ওয়ে আছে, পাসপোর্ট ভিসা নিয়ে দুইটা রাস্তা দিয়ে দেওয়া যায়। আর তাছাড়া একটা অনেকগুলো রাস্তা আছে, খাল আছে, একটু পাড়ি দিলেই গ্রিসে ঢোকা যায়। প্রচুর বাঙালি, বাংলাদেশি, পাকিস্তানি এই রোড দিয়ে যাতায়াত করে। এবং আমি যখন গ্রামে ঢুকছি অনেকেই মনে করছে যে আমি গ্রিসে ঢোকার জন্য আসছি। অ্যাকচুয়ালি আমি দেখতে আসছিলাম যে জায়গাটা কেমন। আমি কয়েকদিন আগে সিরিয়ার বর্ডারে গেছিলাম, বর্ডার এলাকাগুলো দেখতে ভাল লাগে। হুম, এই যে এগুলো সব আবাদি জমি, চাষাবাদ হয়। আচ্ছা বন্ধুরা, সবাই জানাবেন এই ছোট্ট শহর ইদ্রিনার ভিডিওটা কেমন লাগলো আপনাদের। সবাই ভালো থাকবেন।